আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি অ্যাবাউট ফার্ম বিডিতে। আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ শুক্রবার দোসরা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, নতুন দুই হাজার ছাব্বিশ সালে প্রথম শুক্রবার অবস্থান করছি কাপ্তান বাজার কবুতরের হাটে। এটি সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বসে থাকে। হাট ছিল শুক্রবার। দূর দূরান্ত থেকে কাপ্তান বাজারে প্রচুর কবুতর আমদানি ঘটে থাকে। আজকে হাটে কি কি কবুতর আসছে এবং কি দরদামে বেচা কেনা চলছে সেই সম্পর্কে কিছুটা ধারণা দিব। আশা রাখছি পুরো সময়টা জুড়েই সঙ্গে থাকবে। হাটটার পরিধি দিন দিন বাড়তেছে। হাটে প্রচুর গিরিবাজ, ফেন্সি, রেসার কবুতর আছে। বেশি পরিমাণ আসে গিরিবাজ কবুতর। হাটটি খাজনা মুক্ত, এখানে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কোনো রকম খাজনা দিতে হয় না। মাশাআল্লাহ, খুব বড় খোপার এক জোড়া বোম্বাই গোলা আসছে, হলুদ বোম্বাই গোলা, খুবই সুন্দর। দাম চাচ্ছে দুই হাজার টাকা। কাপ্তান বাজার হাটে একটা খুব সুন্দর একটা কর্মনা নর আসছে বিক্রির জন্য। কবুতরটার দাম চাচ্ছে একদম পঁচিশশো টাকা। একটা বোখারা কবুতর আসছে বাজারে বিক্রির জন্য, অনেকদিন পর দেখলাম। দাম চাচ্ছে এটা পঁচিশশো টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে বেশ সুন্দর সুন্দর বেশ কিছু কবুতর আসছে। একজোড়া নুরেন বার্গ আসছে, এক জোড়া নুরেন বার্গ আসছে। এই জোড়াটার দাম চাচ্ছে চার হাজার টাকা। এই জোড়াটা দেখাচ্ছে। বেশ কিছু হোমা আসছে বাগদাদি, যা সাদা বাগদাদি আসছে। এই জোড়াটা একদম দুই হাজার টাকা। আর এখানে একটা, এটা আসলে কবুতরটার নাম বলতে পারতেছি না, এর দাম চাচ্ছে পনেরোশো টাকা। বেশ সুন্দর সুন্দর আপনার রেসার কবুতর আছে। রেসার কবুতরগুলো সাতশো টাকা করে পিস। ডিজেল জোড়া চোদ্দশো টাকা একদম। সাদা এক জোড়া বোম্বাই কবুতর আছে, মাটিটা কালো চোখে, নটটা গিরিবাজ চোখে সাদা। জোড়াটা একদম বারোশো টাকা হলে বিক্রি করে দিবে।
মাশাআল্লাহ, একজোড়া ইজিপশিয়ান সুইফট এবং একজোড়া জ্যাকোবিন, টাইগার জ্যাকোবিন। জ্যাকোবিন জোড়াটার দাম চাচ্ছে সাড়ে তিন হাজার টাকা। আর ইজিপশিয়ান সুইফটটা একটু অসুস্থ মনে হচ্ছে, তারপর দাম চাচ্ছে পঁচিশশো, আলোচনায় কিছুটা কম রাখা যাবে। নটটা একটু ঝিমাচ্ছে, আসলে ঠান্ডার মুহূর্ত, একটু ট্রিটমেন্ট দিতে হবে। Egyptian Swift Swift Jacobin, tiger Jacobin, black tiger Jacobin, খুবই সুন্দর রেয়ার ব্রিড। মাশাআল্লাহ, একটা শোকিং আসছে, ব্ল্যাক শোকিং নর, অনেক ভালো কোয়ালিটি। এই জোড়াটা দাম চাচ্ছে পঁচিশশো টাকা। এছাড়া এখানে হোমা আছে, চিলা আছে, গিরিবাজ আছে, সারানপুরি আছে, এই সারানপুরি একটা মাদি, সবজি হোমা আছে, কালো মুসালদম আছে, এই যে কালো মুসালদম একটা মাদি। এগুলি জাত বুঝে দাম। মাশাআল্লাহ, একজোড়া খুব সুন্দর একটা সাদা লক্ষা, কবুতর প্রেমীদের খুব পছন্দের তালিকায় শীর্ষে সাদা লক্ষা। এই কবুতর জোড়া দাম চাচ্ছে দুই হাজার টাকা। খুবই সুন্দর ফ্রেশ হোয়াইট। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া সিরাজি কবুতর আসছে বাজারে বিক্রির জন্য, বড় সাইজের মিসমার্ক আছে, হলুদ সিরাজি, অনেক বড় সাইজ। নাম দাম চাচ্ছে পঁচিশশো টাকা, আলোচনার সুযোগ আছে। গররা কবুতর খুবই সুন্দর হলুদ গররা, দুই হাজার টাকা করে বিক্রি। জোড়া হোমা কবুতর খুবই সুন্দর রেসার হোমা, দাম চাচ্ছে পনেরোশো টাকা। এই যে আরেক জোড়া আছে, এই জোড়াটা একদম দুই হাজার টাকা। এটা চোখটা অনেক ভালো। ইন্দোনেশিয়ান গ্রে কবুতর জোড়া চিলা, দাম দুই হাজার টাকা দাম চাচ্ছে। এগুলি আলোচনা করে নিতে পারবে। এখানে বেশ কিছু গিরিবাজ আছে, খুব ভালো মানের কাজ করা সাপচিলা। একজোড়া লাল শোকিং আসছে, লোকাল ব্রিড, দাম চাচ্ছে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা, অল্প কিছু কম হলে বিক্রি করে দিতে চায়। এখানে একটা রেড চেকার কিং আসছে বাজারে বিক্রির জন্য। এই জোড়াটা একদম দুই হাজার টাকা হলে বিক্রি করে দিবে।